কামাল এবং শেখ হাসিনাকে সবচেয়ে বেশি সহযোগিতার জায়গায় যারা ছিল তাদের মধ্যে একজন হলো জুনায়েদ আহমেদ পলক, স্বৈরাচার আইনমন্ত্রী ছিল আনিসুল হক, তারও সেম রায় হওয়া উচিত।
হুম।
যেখানে রাজসাক্ষীকেও ছাড়তে নারাজ বাংলাদেশের সাধারণ জনগণ, সেখানে জুনায়েদ আহমেদ পলকের মতো বা আনিসুল হকের মতো যারা কাস্টডিতে আছে, ভারতের সাথে ভবিষ্যৎ সম্পর্কের একটা অবজেক্টিভ হয়ে দাঁড়াইছে শেখ হাসিনা ফেরত আসার বা শেখ হাসিনার রায় কার্যকরে তাদের সহযোগিতা, এবং এটা এই অঞ্চলের ভূরাজনীতিক একটা বড় একটা চ্যালেঞ্জের কারণ হবে।
হুম।
কারণ পরবর্তীতে ভারতের সাথে সম্পর্কের একটা মূল অবজেক্টিভই হবে হচ্ছে যে তারা বাংলাদেশের আন্তর্জাতিক ট্রাইব্যুনালের এই সিদ্ধান্তকে কতটুকু সহযোগিতা করছে।
হুম।
এখানে আরেকটা বিষয় হলো যে যেহেতু ভারত তাদের একটা স্ট্যান্ড নিছে আর আওয়ামী লীগের স্বৈরাচারী প্রবৃত্তিটাকে,
মানে ব্যাপারটা কি এরকম, আজকের এই অবস্থানের মধ্য দিয়ে কি এটা বোঝা যায় যে ভারত আসলে এখনো পর্যন্ত এই সরকারের সাথে তেমন সম্পর্ক উন্নয়ন করতে পারেনি, বরং স্টিল ভারত শেখ হাসিনার পক্ষেই আছে?
ওটাই বলতে চাচ্ছি, গত 17 বছরই তারা এই স্বৈরাচার বৃত্তিকে তারাই জিয়ে রাখছে এবং এই বিষয়টাকে নিয়েও তারা ভবিষ্যতে একটা লম্বা সময় রাজনীতি করতে চায়, অথবা আমাদের সাথে তাদের সম্পর্কের ক্ষেত্রটাতে এটাই তারা একটা মূল পয়েন্ট রাখবে বা আমাদের উপর প্রেশারাইজ করবে, এটা আমরা বুঝতে পারতেছি। এক। দ্বিতীয় হচ্ছে যে এই মুহূর্তে আরেকটা কার্যকরী উদ্যোগ আমাদের নেওয়া দরকার, যদিও হয়তো এটার সাথে এটা সম্পূরক হবে বলে আমি বলতেছি, সেটা হলো এই মুহূর্তে শেখ হাসিনা বা কামাল যার মৃত্যুদণ্ড হয়েছে, এ বাদেও ওই সময়ের কামাল এবং শেখ হাসিনাকে সবচেয়ে বেশি সহযোগিতার জায়গায় যারা ছিল তাদের মধ্যে একজন হলো জুনায়েদ আহমেদ পলক।
হুম। হুম।
সে কিন্তু আমাদের কাস্টডিতে আছে, বাংলাদেশে আছে এখনো।
হুম।
তো তার রায় সেম রায় এসে, যেহেতু সে ইন্টারনেট বন্ধ করা এবং হচ্ছে পুরো বাংলাদেশ শাটডাউন করা, ব্ল্যাক আউট করার মধ্যে সবচেয়ে বেশি তার হাত ছিল, তো তাকে সেম রায়ের মধ্যে এসে তার রায় জনগণের আশা অনুযায়ী মৃত্যুদণ্ড কার্যকর করার দ্বারা তখন হবে হচ্ছে ভারতের উপর আমাদের পক্ষ থেকে আজকের দিনে যে তাদের কথা সেটার জবাব আমার মনে হচ্ছে। এই জন্য এবং সাথে সাথে গত 17 বছরের স্বৈরাচারী সরকারকে প্রতিষ্ঠিত করার ক্ষেত্রে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে মানে সংবিধান থেকে বাইরে রাখার ক্ষেত্রে সবচেয়ে বেশি ভূমিকা রাখা সাবেক যে স্বৈরাচারী আইনমন্ত্রী ছিল আনিসুল হক, তারও সেম রায় হওয়া উচিত, কারণ তারা বাংলাদেশের কাস্টডির মধ্যে এখন আছে এবং খুব দ্রুত তাদের এই রায়টা হওয়া উচিত। যদি তাদের এটা না করা হয় তাহলে ওই জায়গাতে এই রায়ের যে প্রভাব এটা আস্তে আস্তে মানে তাদের কাছে ক্ষীণ হয়ে যাবে। আর যদি এটা ওটা যদি এস্টাবলিশ করা যায় তাদেরকে, তাহলে আমার মনে হয় যে ভারত আবার দ্বিতীয়বার চিন্তা করবে, বা অন্য যে কোনো ইন্টারন্যাশনাল যদি কেউ আমাদের উপর প্রেসারাইজ করতে চায় যে না এটা এরকম না বা সঠিক হয়নি সিদ্ধান্ত, এটা বলার সাহস কেউ তখন আর করবে না। এই জন্য যারা এখন কাস্টডিতে আছে তাদেরও দ্রুত বিচারের মধ্যে নিয়ে এসে এবং তাদের কার্যকরী মৃত্যুদণ্ড যেটা সর্বোচ্চ বিচার যেটা জনগণ দেখতে চায় সেটা জনগণের সামনে আসা উচিত। সেটাই ইন্টারন্যাশনাল বা ভারতের সাথে আমাদের যে মানে পররাষ্ট্র একটা সম্পর্ক আছে সেটাকে নিয়ন্ত্রণ করবে বলে আমার মনে হয়।
কিন্তু এই আজকে যে আদেশগুলি হলো বা রায়গুলি হলো, এর মধ্যে আমরা যারা জেলে রয়েছে অনেকেই, তারা কিন্তু তো আমাদের মানে নিয়ন্ত্রণেই ছিল, তাদেরকে না দিয়ে যারা দেশের বাইরে, যাদেরকে এখনো কার্যকর করার সুযোগ নেই, এখানে কোনো ফাঁক ফোকর দেখেন কিনা?
আমি এখানে কোনো ফাঁক ফোকর দেখতেছি না, কারণ আমাদের বর্তমান যে প্রসিকিউশন আছে তাদের উপর আমাদের হচ্ছে সাধারণ মানুষেরও বেশ ভালো রকম আস্থা আছে, রাজনীতি অঙ্গন থেকে যারা আছে তাদেরও ভালো রকম আস্থা আছে, এবং আস্থার জায়গা থেকে তারা কাজ করছে দেখে কিন্তু এরকম একটা শক্তিশালী বা এ ধরনের একটা শক্ত ডিসিশন নেওয়ার ক্ষেত্রে তারা পিছপা হয়নি।
হুম হুম
হাসিনার মতো ওই পরিমাণ ওই সময়ে দাপটশালী একজন স্বৈরাচারের বিপক্ষে এত এত সময়ের মধ্যে এত প্রমাণ সামনে নিয়ে এসে এত প্রমাণিকভাবে বিচার কিন্তু গত কয়েক দশকে বাংলাদেশে আসলে কখনো দেখা যায়নি।
হুম
তো বরং এর উল্টাতে নিরীহ মানুষদেরকে ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছে, অনেক কিছু হয়েছে এই একই জায়গাতে।
হুম
আমার মনে আছে যে আমাদের হচ্ছে বিএনপির সাবেক হচ্ছে স্থায়ী কমিটির সদস্য ছিলেন মরহুম সালাউদ্দিন কাদের সাহেব, উনি এই কথা বলছিলেন ইয়াতে কি বলে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে দাঁড়ায় যে বিচারকদেরকে উদ্দেশ্য করে যে এটা এই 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 বিচারালয় আপনারা বাকি রেখেন, আন্তর্জাতিক ট্রাইব্যুনালটা রেখে দিয়েন যাতে করে শেখ হাসিনারও বিচার এই জায়গাতেই হয়।
হুম হুম এটা চলমান হুম
তো সেটাই কিন্তু হয়েছে। এটা কিন্তু হয়েছে এই জন্য কারণ যে প্রসিকিউশনটা বানানো হয়েছে কমিটি, সেটার উপর সবার একটা আস্থা আছে, সে আস্থার জায়গা থেকেই তারা এটা করছে। আমরা এটা মনে করি যে আবু সাইদের যে মামলা, সাথে সাথে হচ্ছে ইয়ার চাঙ্কারপুলের যে মামলা, সেই মামলাগুলোতে হয়তো ওইভাবে প্রমাণিকভাবে জুনায়েদ আহমেদ পলক, তারপরে ব্যারিস্টার আনিসুর হকের যে ইয়ারটা ছিল, তাদের নামে হয়তো ওইভাবে প্রমাণ কোনো কিছু আসে নাই দেখে তারা হয়তো এটার সাথে যুক্ত করেনি, কিন্তু অতি দ্রুতই হয়তো সেটা তারা করবে। আর যদি এটার মধ্যে কোনো ফাঁক ফোকর দেখা যায় তাহলে আগামী ডেটগুলোতে তো তারা থাকবে, আমরাও থাকবো। আজকে যেরকম ওখানে অধিকাংশ রাজনৈতিক দলের বিভিন্ন অংশীজনরা সেখানে উপস্থিত ছিল, আমাদের অনেকে উপস্থিত ছিল।
হুম
এর মাঝখান দিয়ে যখন আমি একটু যোগ করতে চাই, চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের ব্যাপারে যখন সিদ্ধান্তটা এরকম হচ্ছিল যে সে রাজসাক্ষী, এবং তার 5 বছরের তো রাজসাক্ষী হলে সাধারণত কম শাস্তি হবে, এটাই স্বাভাবিক। তারপর ওই জায়গাতেই মানুষের একটা পিছন থেকে গুঞ্জন শুরু হচ্ছিল যে না তারপর কেন, তখন কিন্তু আমাদের হচ্ছে মাননীয় বিচারপতি মহোদয় উনি কিন্তু ওই জায়গাতে ক্লিয়ার করছেন যে দেখেন আমাদের এই সমস্ত কিছুর সবচেয়ে শক্তিশালী এভিডেন্সে সহযোগিতাকারী হচ্ছে চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, এই জন্য তাকে আমরা ওই জায়গাতে কম করে 5 বছর দিয়েছি। তার মানে যেখানে রাজসাক্ষীকেও ছাড়তে নারাজ বাংলাদেশের সাধারণ জনগণ, সেখানে হচ্ছে এই ধরনের মানে বড় বড় জুনায়েদ আহমেদ পলকের মতো বা আনিসুর রহমান যারা কাস্টডিতে আছে তাদের মতো লোকদেরকে ছাড় দিবে বাংলাদেশের জনগণ, এটা আমার মনে হয় না। আর আশা করি যে খুব দ্রুত তাদেরটা কার্যকর হবে।
কার্যকর হবে বা যারা অ্যাডভোকেট গোবিন্দ প্রামাণিক, আমরা এখানে একটা মানে আইনি কিছু বিষয় দেখতে পাচ্ছি যে বিগত ইতিহাস আছে যে যেহেতু একটা এক্সট্রাডিশন ট্রিটি রয়েছে আমাদের সাথে ভারতের, আমরা কিন্তু ভারতও এর আগে বাংলাদেশের থেকে ভারতের কিছু অপরাধীকে আমরা কিন্তু হস্তান্তর করেছি। এই ক্ষেত্রে শেখ হাসিনাকে হস্তান্তর করার কোনো সুযোগ দেখেন কিনা আপনি? আর পাশাপাশি সর্বসাকুল্যে আজকের এই রায়কে কিভাবে আপনি মূল্যায়ন করেন?
প্রথমত রায়ের যে বিষয়টা, এটা তো জনগণের আশা আকাঙ্ক্ষা পূর্ণ হয়েছে। যদিও আমরা অ্যাজ এ আইনজীবী হিসেবে জনগণের আশা কি থাকলো আর আকাঙ্ক্ষা কি থাকলো এটা তো বড় বিষয় না। বিষয় হচ্ছে যে সুষ্ঠু ন্যায় বিচার হয়েছে কিনা এবং তার বিরুদ্ধে অভিযোগ যথাযথভাবে প্রমাণিত হয়েছে কিনা। তো সেখানে আমাদের যারা প্রসিকিউশন পক্ষ আছেন, আপনি জানেন যে ওখানে তাজুল সাহেব অসাধারণ একজন আইনবিদ, তো তার যুক্তি তর্ক সবকিছু মিলেই এবং রাষ্ট্রপক্ষের সমস্ত যারা অন্যান্য কলাকুশলী ছিলেন প্রত্যেকে মানে দ্ব্যর্থহীনভাবে প্রমাণ করতে সক্ষম হয়েছেন যে এই আসামিরা সত্যিকারভাবেই অপরাধী এবং তারা কঠিন থেকে কঠিনতর শাস্তি পাওয়ার যোগ্য। সেখানে আদালত তাদেরকে সেই শাস্তি দিয়েছেন। তো এইখানে সেই হিসেবে জনগণের আশা আকাঙ্ক্ষা পূর্ণ হয়েছে। কিন্তু রাষ্ট্রপক্ষে যিনি পক্ষে ছিলেন, শেখ হাসিনার পক্ষে যিনি ছিলেন, তো তার অ্যাটিটিউডটা অনেকেরই পছন্দের মতো হয়নি। উনি দেখলাম যে বক্তব্যের সময় হাসতেছেন আর কি। তো ওনার কিন্তু তিনি খুশি, কিন্তু এইটা তিনি কিন্তু খুশি হওয়ার কথা না।
মানে তিনিও খুশি আজকে ছিলেন যতটুকু বুঝতে পারছি।
কারণ আমরা যখন আইনজীবী থাকি, যার পক্ষে আইনজীবী থাকবো আমার অনুভূতি আসবে তার প্রতি, তার একজন ক্লায়েন্টের ফাঁসি হচ্ছে, তার কথা বলার ধরন হবে সেই রকম।
না, তিনি তো বলেছেন তিনি যে আশা করেছিলেন তা হয়নি, তিনি তা পাননি।
হ্যাঁ বলেছেন, কিন্তু তার বলার মধ্যে যে গাম্ভীর্যতা থাকার কথা ছিল এটা নিয়ে সমালোচনা হচ্ছে প্রত্যেকটি মানুষই, এবং এটা নিয়ে অনেকেই বলছেন যে আসলে উনি যথাযথভাবে দায়িত্ব পালন করেননি। তো এই বিষয়টা কিন্তু জনগণের কিন্তু।